নমস্কার বন্ধুরা, s roy special সবাইকে স্বাগত জানাই। ছাগল পালন কি ক্ষুদ্র প্রান্তিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে, এই বিষয়ে আজকে আলোচনা করব আমরা, যে আমরা কতটা ছাগল পালন থেকে একটা লাভ আশা করতে পারি বা ছাগল পালন কি সত্যি লাভজনক, আর এছাড়াও ক্ষুদ্র বা প্রান্তিক যে সমস্ত কৃষকরা তারা অর্থনৈতিকভাবে কতটা স্বাবলম্বী হতে পারে এই ছাগল পালনকে কেন্দ্র করে। দেখুন বন্ধুরা, আমি যদি কম করে 5টা থেকে 10টা ছাগল ধরি, যদি সবকটাই বকরি ধরি, বকরির উপর নির্ভর করে, বা যদি 10টা কেউ না পারে 5টা যদি ধরেন, সেক্ষেত্রেও একই রকম ফর্মুলাই আসবে। আমি 10টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। ধরুন 10টা ছাগল, 10টা ছাগলে যদি আমি 2500 টাকা করে ধরি, বিশেষ করে 3-4 মাসের বাচ্চা বা 5 মাসের বাচ্চা বা যদি ধরি, ধরুন 10 দুগুণে 20,000, আর এদিকে 5,000, 25,000 টাকা 10টাতে আপনার ইনভেস্ট হয়ে গেল। কিন্তু আমি প্রথমেই এত ছাগল কিনতে বারণ করব, যদি ছোটোখাটো খামারি থেকে আপনাদের প্রথম 3টে বা 5টা ছাগল কেনা উচিত, সেই হিসাবে পালন করাটা ভালো। তবে আমি আনুমানিক 10টা হিসাবে ধরলাম, তাহলে 25,000 টাকা একটা ঘর দরকার। সেটা আপনি কাঠকুটো দিয়ে তিরপল দিয়েও করতে পারেন, বা একটা ছোটো মতো করে মাচা একটা সাইডে, যেখানে মানে জলটা বর্ষাকালে জলটা যাতে না জমে এমন একটা জায়গায় করবেন। আর সাইডে বর্ষাকাল আর একটা তিরপল দিয়ে আর একটা সাইডে একটা তিরপল দিয়ে বারান্দা সিস্টেম করে নেবেন। বর্ষাকালে দিনের বেলা বারান্দায় রাখবেন, মানে তিরপল দিয়ে, আর রাত হয়ে গেলে ওটা ঘরে তুলবেন। কারণ দু সাইডে না করলে তাহলে বর্ষাকালে কিন্তু ছাগল রাখা মুশকিল হয়ে যাবে। কারণ দিনের বর্ষাকালের সময় আপনি সবসময় যে ঘরে ঘুমান ছাগল রাতে থাকবে সেই ঘরে যদি রাখেন, তাহলে ওরা পেশাব করে বা পায়খানা করে নোংরা করে দেবে, ভিজে থাকবে, স্যাঁতস্যাঁতে করবে, তার রোগ জীবাণুটা বেশি হবে বা নিউমোনিয়া বা এর রোগের সম্ভাবনাটাও বেশি হয়। এই জন্যে খেয়াল রাখতে হবে একটা জায়গায় ওরা থাকবে দিনে আর রাত আর একটা জায়গায় থাকবে, দুটো শিফট জায়গা অবশ্যই বর্ষাকালে করতেই হবে, এটা খেয়াল রাখবেন। আর এছাড়া যদি দেখেন 10টা ছাগল, একটা অবশ্যই আপনার পাঁঠা রাখা উচিত 10টা ছাগলে। এটা পাঁঠা যদি থাকে তাহলে মোট 11টি ছাগল। এই হলো আপনার একটা ছোটোখাটো একটা খামার। আর আপনার খেয়াল রাখতে হবে এটা পাঁঠা কম করে হলেও যদি আপনি ছোটো যদি নেন তাহলে সেটাও 2,500-3 হাজার টাকা পড়ে যাবে, যদি একটু মিডিয়াম সাইজে নেন। এই হচ্ছে আপনার বাজেট। এইবারে আপনাকে যদি ধীরে ধীরে বাড়তে থাকে, দেখবেন 6 মাস পরে আপনার ছাগল বাচ্চা হচ্ছে, একটা হোক দুটো হোক, যাই হোক 10টা যদি আমি একটা করে ধরি 10টা, যদি কোনোটা দুটো কোনোটা একটা যদি হয়, ধরুন 10টা, আর ধরুন 5টা, মানে 20টা না ধরে 15টাই ধরলাম আনুমানিক। সবার তো দুটো হবে তা নয়, নতুন ছাগল হলে চেষ্টা করবেন যদি পুরাতন ছাগল হয়, মানে যে ছাগল এক বা দুবারের অধিক বাচ্চা দিয়ে ফেলেছে এরকম যদি ছাগল হয় তাহলে খুবই ভালো। তাহলে সেই ছাগলগুলো কী হয়, বাচ্চা দুইয়ের অধিক হয় বা দুইও হয়, এগুলো ভালো হয় ব্ল্যাক বেঙ্গল বা ক্রস, ঠিক আছে। খেয়াল রাখবেন আপনি যাতে যেগুলো এক দুবার বাচ্চা হয়ে গেছে এরকম যদি গাভীন যদি পান বা এরকম যদি বকরি যদি পান আপনি নিতে পারেন, ঠিক আছে। এইগুলোর প্রফিটটা বেশি পাওয়া যায়। এবার এই 15টা বাচ্চা যদি আপনার 6 মাসের মাথায় হয়, হওয়ার পর আপনি আরও 6 মাস পুষলেন বা পালন করলেন, এক বছরের মাথায় আপনি বেছে দেখুন এই যে 10টা বা 15টা বাচ্চা আপনার আছে, তার মধ্যে কিছু কেটে থাকে, মানে যদি দুধ ফুধ যদি পায় খুবই ভালো হয়। ছাগল বাচ্চার দুধটা আপনার মেন। আপনি এই চ্যানেলে দেখে নিতে পারেন ছাগল বাচ্চা কীভাবে দুধটা পেতে পারে। গাভীন থাকাকালীন যদি ট্রিটমেন্টটা ঠিক হয় তাহলে দুধটা বাচ্চা পায়। যাই হোক, এখন আপনাকে খেয়াল রাখতে হবে যেই 10টা বা 15টা বাচ্চা আপনি যখন বিক্রি করবেন, দেখুন আপনার একটা হালকা প্রফিট চলে আসছে। এইবার আপনার খাটনি বা খরচা কি, আপনি ছাগল কিনেছেন, এটা আপনার খরচা, আপনি একটা ঘর করেছেন, এটা একটা খরচা। খাবারটা চেষ্টা করবেন লোকাল ঘাস বা এরিয়া থেকে, বেশি কেনা খাবারের উপরে যাবেন না, তাহলে কিন্তু আপনার প্রফিটটা কমতে থাকবে। আর ডাক্তারির যে সমস্যাগুলো হয় সেগুলো চেষ্টা করবেন সরকারি যে প্রাণী চিকিৎসালয়গুলো আছে সেখান থেকে দেখানোর। তাহলে এই হলো আপনার সমস্যা, কিছুটা মিলল। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে লোকাল ঘাসের উপর বেশি নির্ভর করা, বা আপনি নেপিয়া বা হাইব্রিড যে সমস্ত নেপিয়াগুলো পাওয়া যায় বা আরও যে সমস্ত ঘাসগুলো পাওয়া যায় সেইগুলো আপনি চাষ করুন, বা আপনি লোকাল থেকে কালেকশান করুন, করে এইগুলো আপনি খাওয়ান। যতটা পারবেন চেষ্টা করবেন ঘরোয়া খাবারের উপরে নির্ভর করে ছাগল পালন করতে। খুব রিয়ার অল্প ভুসি বা গম জাতীয় খাবার, হালকা দানা জাতীয় খাবার হালকা দিন আপনার সামর্থ্য অনুযায়ী। এক কানি টাকা ইনভেস্ট করবেন না, তাহলে আপনার সমস্যা দেখা দিতে পারে। আর চেষ্টা করবেন ভ্যাকসিনেশানগুলো কমপ্লিট করার অবশ্যই। আর 2 মাস অন্তরে, বিশেষ করে 6 মাসের উপরে ছাগল, 2 মাস উপরে আপনি কৃমির ওষুধটা করে যান। এবং সরকারি প্রাণীমিত্র কেন্দ্র থেকে দেখবেন ওখানে লিভার সিরাপ, কৃমিনাশক ট্যাবলেট বা আদার্স ভিটামিন সিরাপও দেয়, সেগুলো আপনারা কালেকশান করুন ওখানে। ওখান থেকে আপনার যে কটা ছাগল থাকবে দেখবেন বললে ওরা দেয়, যেমন আমিও নিই কিন্তু, সেই জন্যই কথাটা বললাম। আমি প্রায় ভিডিওতেই বলি যে সরকারি চিকিৎসালয়গুলো আছে সেখান থেকে প্রাণী চিকিৎসালয় থেকে আপনারা ওষুধ কালেকশান করুন, আমিও করি। এমার্জেন্সি যদি খুব হয়, যখন ইয়ে হবে তখন আপনি দরকার হলে বাইরে থেকে কিনতে পারেন, কিন্তু বেশি কেনার উপরে নির্ভর করবেন না, তাহলে আপনার খরচাটা বেশি হবে, তাহলে কিন্তু আপনার লাভটা কম হবে। এইবার আপনি দেখুন এই যে 10টা বা 15টা বাচ্চা হয়েছে, এখানে আপনি বিক্রি করলে কত টাকা প্রফিট পাচ্ছেন। যদি খাসি হয় তা আপনি তো 4 থেকে 5 হাজার টাকা, 5 হাজার টাকা হামেশাই খাসি পাবেন। আর বকরি যদি হয় 2500 টাকা আপনি অবশ্যই পাবেন, 3000 টাকা তো হবেই, মানে যদি রাখেন বেশি দিন তাহলে 2500 টাকা আমি কম করে ধরলাম। তাহলে আপনি এবার হিসেব করে দেখুন আপনার প্রফিটটা কী আসছে। তবে আপনাকে বারবার বলবো যে খাটনি আছে ছাগল পালনে, আপনার একটু সময় দিতে হবে, শ্রম দিতে হবে। আপনি হয়তো যে সময় থাকলেন না আপনার বাড়ির কাউকে করতে হতে পারে, এরকম সব দিক বিবেচনা করে তবেই খামার শুরু করুন। আর একটু পরিশ্রম তো অবশ্যই আছে, পরিশ্রম করতে হবে, কিন্তু আর্থিকভাবে অবশ্যই স্বচ্ছন্দ লাভ করবেন, এটুকুনি আপনি বলতে পারি। আর ছাগল পালনে আপনার লোকাল ঘাসের উপর নির্ভর করে ভালোভাবেই হয়ে যায়। আমরা কিন্তু খুব একটা কেনা খাবার খাওয়াই না, খুব রেয়ার, খুব রেয়ার খাওয়াই না বললেই চলে, সব কিছু ঘরোয়াভাবে। তবে আপনাকে এই সকাল দুপুর সন্ধ্যে এই তোলা হেঁচড়া আনতে হবে, তুলতে হবে, মাঠে দিতে হবে, এইটা ঠিক আছে। এই হচ্ছে আপনার খাটনি।
সত্যি মোটামুটি লাভজনক ব্যবসা, আপনার খুব যে খারাপ হবে তা না, আপনি যদি ঠিকমতো করতে পারেন অবশ্যই প্রফিট আসবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।